নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করব ভালো আছেন সবাই। তো নিশ্চয়ই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এটা একটা আলু টুকরো টুকরো করে সেদ্ধ বসিয়েছি, এটা একটু সেদ্ধ হলে তারপরে যেটা করব, এটা হচ্ছে শ্যামা চাল, এটাকে দিয়ে দেব। দিয়ে আজকে যেটা বলার আর কি, আজকে আমি একটা নতুন জীবনই মনে শুরু করেছি, যেটা নাকি অনেক দিনের ইচ্ছে, ইচ্ছে না আমি করেছিলাম, অনেক দিন করেছি, তো শারীরিক প্রবলেমের জন্য বন্ধ করে দিয়েছিলাম, এখন নতুন করে আবার আজকে থেকে শুরু করলাম একাদশী। তো দুপুরবেলা আমি ফল দই টই খেয়েছি, রাত্রেবেলায় শ্যামা চাল আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাবো। তো আমার একটাই কথা, যেন আমি এটা চালিয়ে যেতে পারি, রাধা মাধবের কাছে এটাই আমার চাওয়া। তো ঠিক আছে, আমি এখন এটা তো হয়ে গেছে সেদ্ধ, এবার শ্যামা চালটা দিয়ে দেবো। এটা দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে, ভালো করে একটু সেদ্ধ করে একটু চাপা দিয়ে দিলাম, তারপরে নামিয়ে আমি রাতের বেলা এটা খাবো। তো ঠিক আছে, আবার পরে কথা হবে, দেখা হবে।